আজকের মেনুতে আছে রাইস, চিকেন কষা আর ডিমের ডেভিল। বলেছিলাম না খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও আসবে, সেই জন্মদিনের খাওয়া দাওয়ার। আগের ভিডিওটা ছিল নিরামিষ, আজকের ভিডিওটা হচ্ছে আমিষের। নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের মেনুগুলো সব ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি, এগুলো সবই আমি করেছি। আর ভিডিওটা সব কটা ভিডিও করতে গেলে অনেকটা লেন্দি হয়ে যেত, তাই আমি পুরোটা করিনি। আর যেদিন রান্নাবান্নাগুলো আমি করেছিলাম তার আগের দিন আমি ডিমের ডেভিলটা করে রেখেছিলাম, মানে পুরো মশলা দিয়ে কোটিং করে রেখেছিলাম। এগুলো সবই আমার মা আগে করতো, মানে এখনও এগুলো সবই আমি মায়ের দেখে দেখে শিখেছি। আর এগুলো আমি নিজেই করলাম, করে আমি ভেবেছিলাম আমার মা যেভাবে করে শুধু কোডিংটা সেটা ওরকমভাবে করব না, যেভাবে করে সেরকম করে শুধু কোডিংটা হবে, যেমন ব্রেড ক্রামস দিয়ে করে সেরকমভাবেই করব। যেহেতু ডিম ছিল, মানে ডিমের একটা অংশ ছিল সাদা অংশটা, তাই জন্য ভালো করে ধরছিল না। আমি মোটামুটি দুবার কোডিং করে ধরিয়েও দিয়েছিলাম। ওটাকে কোডিং করে আমি ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এবার পরের দিন করেছি রাইস আর হচ্ছে চিকেন কষা। রাইসের ভিডিওটা আমি করিনি, এরকম আমি যেভাবে করছি এরকমভাবে করলেই মনে হয় সবথেকে ভালো আর ঝরঝরে হয়। আমি পুরো ভিডিওটা না দিতে পারলেও কিছুটা কিছুটা ক্লিপ আমি দিচ্ছি, কারণ অনেকটা রান্নার বিষয়, তাই পুরোটা আমি নিতেও পারিনি, সব কিছু একটা টাইমের মধ্যে করে দিতে হবে বলে। আর আমার মা যেহেতু এটা মায়ের উপলক্ষে হচ্ছে, জন্মদিন উপলক্ষে, আর আমার মা সেরকম ঘি খেতে খুব একটা পছন্দ করে না, মানে গন্ধটা নিতে পারে না, তাই আমি পুরোটা সাদা তেলেই করি, শুধু লাস্টে একটু ঘি দিয়ে দিই। সব সবজিগুলো এখানে আমি বিট, সয়াবিন, ফুলকপি, কাজু, কিশমিশ এগুলো সবই দিয়েছিলাম, দিয়ে সব ভেজে নিয়েছিলাম সাদা তেলে। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি আগের থেকে যে রাইসটা মানে চালটা ফুটিয়ে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে দেবো। প্রথমেই একটু একটু করে দিয়ে আর হালকা হাতে নাড়তে থাকলে এক তো ভালো করে মিক্সডও হয়, প্লাস হচ্ছে এগুলো ভেঙে যায় না। আমরা বাঙালি, বাঙালিদের মধ্যে এখন কেক কাটা ব্যাপারটা এসে গেছে, কিন্তু আমি মানে ছোটো থেকে কখনোই কেক কেটে অভ্যস্ত নয় জন্মদিনে, তাই আমিও আমার মা বাবার এতেও কোনো দিন কেক আনাইনি। এইটা কমপ্লিট। এবার করব চিকেন কষাটা। প্রথমে তেল গরম করে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা দিয়ে ফোড়নটা একটু নেড়ে নিয়ে তাতে আমি দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু অল্প নাড়া হলেই তাতে ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, মানে নরম হয়ে যেতে তাতে রসুন বাটা, তারপর ওটা কষা হয়ে যেতে টমেটো, নুন দিয়ে ভালো করে জিনিসটাকে কষিয়ে নিয়েছি। তারপর দিয়েছি একই পরিমাণে যেমন নিয়েছিলাম আর রসুন বাটাটা 1 চামচের মতো, আর ওখানেও আদা বাটাটাও নিয়েছিলাম 1 চামচ। ভালো করে জিনিসটাকে নিয়ে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কষা হয়ে গেলে তাতে আগে একটু জল দিয়ে নিয়ে আঁচটা কমিয়ে তাতে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করেছি আর কষতে থেকেছি। মশলাটা কষা হয়ে গেলে এবার দিয়ে দেবো পুরো চিকেনটা। আমি এখানে 1 কেজির মতো চিকেন নিয়েছি। এবার আসছে আগের দিন যে ডিমের ডেবিলগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো ভাজার পালা। আমি এরকমভাবে ভাজতে চেয়েছিলাম, আমার একটা ভুল হয়েছে, সেটা আমি আপনাদেরকে আগে থেকে বলে দিই যে আমি যেটা ট্রাই করতে চেয়েছিলাম এরকমভাবে, আমার মা করতো হচ্ছে বেসনের গোলায় ডুবিয়ে ভাজতো, ডিমের ডেবিলটা করতো। আমি এরকমভাবে ভাজার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। ব্যাপারটা হচ্ছে যেহেতু ডিমের সাদা অংশটা আছে, তাই যতবারই প্রথমবারই তেলে দিতে ওটা ফাটতে শুরু করেছিলো আর ভেঙে মানে ছেড়ে যেতে শুরু করছিলো। মানে ডিমের ডেবিল ওরকমভাবে করতে চাইলে মানে আলুর পুরের ভেতরে পুরো মানে ডিমটাকে দিতে হবে, না হলে ওটা তো লাগবে না। আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমি বিফলে গেছি। সব কটা সব ভেজে নিয়ে এবার করেছি সার্ভ। মাংসটা কষা হয়ে গেলে লাস্টে গরম মশলা আর ধনে পাতা ছড়িয়ে জিনিসটাকে সার্ভ করুন। যেমন এরকমভাবে সার্ভ করেছিলাম আমি, মানে সাজিয়ে। আর আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পাশে থাকলে তবেই আমি আরও ইন্সপায়ার হব এই নতুন নতুন ভিডিও দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।